একাত্তর যে আকাঙ্ক্ষার কারণে আমাদের পূর্বপুরুষরা জীবন দিয়েছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি নব্বই আমাদের পূর্বপুরুষরা যে আকাঙ্ক্ষার জন্য জীবন দিয়েছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি এই দেশের মানুষকে বারবার জীবন দিতে হচ্ছে একাত্তরের জীবন দেওয়ার আছে কিন্তু হচ্ছে নব্বই এর সেই গণবুদ্ধানের স্বীকৃতি প্রক্লভিশন আমাদের নেই যার কারণে পরবর্তীতে এই নব্বই এর যেই আকাঙ্ক্ষা ছিল মানুষ ডাক্তার মিলার তার অনুসন্ধান যে আকাঙ্ক্ষা নিয়ে জীবন বিলিয়ে দিয়েছিল সে আকাঙ্ক্ষা বাস্তবায়িত হয়নি তারা তাদের পরবর্তী প্রজন্মের জন্য সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য তাদের পরবর্তী প্রজন্মকে সুন্দর একটি বাংলাদেশ উপহার দেওয়ার জন্য জীবন বিলিয়ে দিয়েছিল কিন্তু তাদের পরবর্তী প্রজন্ম আমরা আপনাদের সামনে এখানে উপস্থিত আমরা সেই সুন্দর নিরাপদ বাংলাদেশ পাইনি কারণ

সেই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য সেই গণঅভ্যুত্থানকে দীর্ঘজীবী অমর করে রাখার জন্য আমরা বৈশ্বমী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এমন হচ্ছে গণঅভ্যুত্থানের সকল শক্তি গোষ্ঠীর ঐক্য মতে নাগরিকরা যারা অংশগ্রহণ করেছে তাদের প্রতিনিধি জাতীয় নাগরিক কমিটি সহ আমাদের একটি আকাঙ্ক্ষা আমরা ব্যক্ত করেছি যে হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের আমরা স্বীকৃতি চাই এটা আমরা যখন হচ্ছে এই স্বীকৃতির জন্য ঐতিহাসিক একটি দলিল হিসেবে উপস্থাপনের জন্য বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই আজ থেকে দুই মাস আগে এই দাবি জানায় সেই দাবি নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তারা আলাপ আলোচনা করে তেমন কোন সমর্থন না পেয়ে তারা পরবর্তীতে গণভ্যুত্থানের শক্তি হিসেবে নিজেরাই গণভোটারের প্রতিনিধিবৃন্দ নিজেরাই সেই প্রক্লেমেশন ঘোষণার জন্য ঘোষণা দেয় কিন্তু পরবর্তীতে যখন রাষ্ট্র এই সিদ্ধান্ত যে রাষ্ট্রের পক্ষ থেকে প্রক্লেমেশন ঘোষিত হবে তখন আমরা রাষ্ট্রকে সেই দায়িত্ব দিয়ে শহীদ মিলনের মার্চ সকল রাজনৈতিক দল প্রেসিডেন্ট বিরোধী সকল রাজনৈতিক দল সকল সামাজিক শক্তির সমন্বয়ে একটি আন্তর্জাতিক ঘোষণা সিদ্ধান্তের স্বাগত জানিয়ে মার্স কোয়ানিটি কর্তৃক অনুষ্ঠিত পালন করি তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এখানে এই সংবাদ সম্মেলন আমরা সেখান থেকে 15 দিনের একটি আল্টিমেটাম দিয়ে দেওয়া হয়েছিল যে 15 দিনের মধ্যে সরকার যেন প্রবলেমেশনটা ঘোষণা করে সেই ধারাবাহিকতায় আমরা আজকে এই সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক অধিকার ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যৌথ সংবাদ সম্মেলন আয়োজন করেছে